Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় অলিভ অয়েলের যত গুণাগুণ। চলুন বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। অলিভ অয়েলের ব্যবহার বা উপকারিতার কথা আমরা কম বেশি সবাই জানি। চুলের যত্নে বা রূপচর্চা এর ব্যবহার সবচেয়ে বেশি হয়। আবার রান্নার কাজেও এটি অনেকে ব্যবহার করে থাকেন। নিচে অলিভ অয়েলের নানাবিধ উপকারিতা বা ব্যবহারিক দিকগুলো নিয়ে আলোচনা করা হলো। ত্বকের বলিরেখা দূর করতে। বয়স বৃদ্ধির সাথে সাথে কপালে, চোখের পাশে ও নিচের চামড়ায় হালকা ভাঁজ দেখা দেয়। এই বলিরেখা দূর করতে 2 চামচ অলিভ অয়েলের সাথে সামান্য অ্যালোভেরা অয়েল মিশিয়ে ত্বকে ম্যাসাজ করলে তা চলে যাবে। চুলের সৌন্দর্যে। চুলের যত্নে অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। একটি ডিম ও 2 চামচ অলিভ অয়েল মিশিয়ে ভালো মতো ফেটিয়ে নিন। তারপর পেস্টটি আপনার চুলে লাগিয়ে 20 থেকে 30 মিনিট পর হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। চুলের উজ্জ্বলতা বাড়বে। মেকআপে। সাজসজ্জার সময় অনেকের মেকআপে ফাউন্ডেশন ব্যবহার করেন। মুখে দেওয়ার আগে তাতে 1 থেকে 2 ফোঁটা অলিভ অয়েল মুখে দিয়ে নিন, তাহলে ফাউন্ডেশন দেওয়ার পর ত্বক খুব উজ্জ্বল দেখাবে। তবে এটা কেবল শুষ্ক ত্বকের জন্যই প্রযোজ্য। মেকআপ তুলতে। মুখ থেকে মেকআপ তুলতে রীতিমতো ত্বকের সাথে যুদ্ধ করতে হয়, কিন্তু অলিভ অয়েল দিয়ে খুব সহজেই মুখের সমস্ত মেকআপ তুলে নেওয়া যায়। মেকআপ তোলার সময় কটন বল নিয়ে তাতে সামান্য অলিভ অয়েল নিয়ে আস্তে আস্তে ম্যাসাজ করুন, দেখবেন সমস্ত মেকআপ উঠে যাবে। ঠোঁটের যত্নে। লিপ বাম, ভ্যাসলিন এর বদলে ঠোঁটে অলিভ অয়েলও ব্যবহার করা যায়। রাতে ঘুমানোর আগে পরিষ্কার তোয়ালে দিয়ে ঠোঁট পরিষ্কার করে তারপর অলিভ অয়েল লাগান। লিপস্টিক লাগানোর আগেও সামান্য অলিভ অয়েল দিয়ে নিলে ঠোঁট নরম থাকবে। পায়ের যত্নে। পায়ের যত্নে অলিভ অয়েলের ব্যবহার অতুলনীয়। পায়ের যত্নে 1 চামচ লবণ নিয়ে তাতে পরিমাণ মতো অলিভ অয়েল মিশিয়ে স্ক্রাব তৈরি করে পায়ে ম্যাসাজ করুন, ভালো ফল পাবেন। ওজন কমাতে। শরীরের ওজন কমাতে অলিভ অয়েল খেতে পারেন। এছাড়া সকালে নাস্তার আগে 2 চামচ অলিভ অয়েল খেয়ে নিন, এতে হজম শক্তি বাড়বে। ত্বকে ময়শ্চারাইজ আনতে। হালকা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে পরে তুলাতে সামান্য অলিভ অয়েল লাগিয়ে ত্বকে ম্যাসাজ করুন। 10 থেকে 15 মিনিট পর কুসুম গরম পানিতে তোয়ালে ভিজিয়ে তা দিয়ে মুখ ধুয়ে নিন। এবার শুকনো তোয়ালে দিয়ে মুছে ফেলুন। গোসল করার পর সামান্য পানির সাথে অলিভ অয়েল মিশিয়ে সারা শরীরে ম্যাসাজ করলে কিন্তু দারুণ ময়শ্চারাইজারের কাজ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।